হ্যাঁ, নিতে পারবো। বিসমিল্লাহ।
এই যে দেখেন ভাই, পাহাড় থেকে কি করে আমাকে নামায় নিতে হয়। আমি তো নিজে চলতে পারি না, আপনারা দেখেন, দেখেন কত নিচের দিকে যাইতে হয়। আপনারা দেখতে থাকেন, পাশে থাকেন। দেখেন আজকে এক জায়গায় বেড়াইবার যাইতেছি আমি আপনাদের মাঝে কিছু ভিডিও দেওয়ার জন্য, কারণ আমি তো আপনাদের মাঝে কিছু ভালো ভিডিও দিতে পারি না, তাই চেষ্টা করতেছি আপনাদের মাঝে।
আগা আগা সামনে যা, সামনে।
তুমি নিচে আমার হাতটা দিবে।
হ্যাঁ, ধরছি, ধরো। আর সমস্যা হলে জানাই।
এই যে দেখেন কত নিচের দিকে যাইতে হয় আমাগো। দেখেন রাস্তা নাই,
তুই একদম পিছনে যা।
যাওয়ার মতো রাস্তা নাই। এই যে দেখেন কি কষ্ট করে আমার যাইতে হয়। এই যে দেখেন।
নিচে নামো।
এই যে দেখেন কি অবস্থা, ধান ক্ষেত ভেঙে আমারে মানে নেওয়া হইতাছে। আমি শুধু একটু আপনাদের মাঝে ভালো একটু ভিডিও দেওয়ার জন্য আজকে এক জায়গায় ঘুরতে যাইতেছি। দেখেন আমার জীবনটা, লাইফটা কত কষ্ট করে যাইতে হইতেছে। দেখেন যাওয়ার মতো রাস্তা নাই, এইভাবে যাওয়াটা অনেক কষ্ট হয়ে যায়। আশা করি সবাই ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একটু ওই ভাইটার পাশে থাকবেন, ভাইটা যেন এই অনলাইন থেকে কিছু করে যাইতে পারে। দেখেন কত কষ্ট হয়। এই যে এখানে একটা খাল আছে, খালটাও আপনাদেরকে দেখানো যাইব, উঠাই দেওয়া যাইব। দেখেন আপনারা এখানে। তোরা কত শুরু দেখছি না রে? ভাই রে, তুই আমার লাগে কষ্ট করতেছিস রে ভাই। ভাই তো
জুতাটা মানুষ।
হ্যাঁ, ভিডিও করতেছে। এই যে দেখেন কতটুকু কষ্ট হয় রাস্তাটা। এই যে এখন আমার এখান থেকে গাড়িতে উঠানো হইব, ওই পাশ দিয়ে ঘুরে নেবেন না যে?
উঠা যাবো, উঠা যাবো। উপরে উঠা। ধরো, ধরো, ধরো।
হ্যাঁ, তো হচ্ছে ভেতরে দেওয়া যা। এই যে অবশেষে কিন্তু সাদামাটি পাহাড়ের মধ্যে চলে আসলাম। এই যে দেখেন সাদামাটি পাহাড়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। এই দেখেন কত সুন্দর ভিউ, ছাড়লে কিন্তু ভিডিও ছাড়লে কিন্তু পরেও। তো সবাই দেখতে থাকেন, আমি নামতেছি, এই যে গাড়ি থেকে এখন নামবো। দেখেন আমার কিভাবে চলাফেরা করতে হয়, আপনাদের মাঝে তুলে ধরতেছি। যেহেতু আমি একা চলাফেরা করতে পারি না। কই হুইলচেয়ারটা কই?